আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পবিত্র শবে বরাত,
হ্যাঁ, আজ সকালবেলা হয়েছে।
মুসলমানদের জন্য একটা বিশেষ রাত,
তিনটে।
মুসলমানদের জন্য আজকে একটা স্মরণীয় রাত এবং নিজেকে সঁপে দেওয়ার,
এখন এটা কি কি হইলো? হাইলন কয়টা, খাসি কয়টা?
একটা খাসি
বিলিয়ে দেওয়ার, আত্মসমর্পণ করার এক অন্যতম রজনী।
একটা খাসি তো হাইলন।
এরই মাঝেও বাংলাদেশে যে প্রেক্ষাপট গড়ে উঠতেছে, যেখানে যে এমন কিছু মানুষ সামনে আসতেছে যারা মানুষ হলেও কিন্তু তাদের ভিতরে যে পশুত্ব ধারণ করেছে, তাদের ভিতরে যে হিংস্রতা ধারণ করেছে, সেটা আসলে মানুষ হিসেবে কখনোই কাম্য নয়। কথা বলতেছিলাম ঢাকা উত্তরায় বাংলাদেশ বিমানের এমডি
আমাকে দিলেন সত্যি টাকা।
সাদিকুর রহমান, যিনি বাংলা অন্তর্বর্তীকালীন সরকারের একজন গুরুত্বপূর্ণ পদে, অর্থাৎ বাংলাদেশ এয়ারলাইন্সের এমডি, এক্সিকিউটিভ অফিসার, কিন্তু তিনি যে কায়দায় ১১ বছরের একটা শিশুকে নির্যাতন করেছেন এই মধ্যযুগীয় কায়দায়, অর্থাৎ সেটা এই বর্ণনা বা এই দৃশ্য বা এই ছবি যারা দেখেছেন, একটা স্বাভাবিক মানুষও মানে অস্থিরতায় বলা যায় কি করবেন, ছটপটাবেন যে এই কেমন বর্বরতা, এই কেমন হিংস্রতা। একটা ১১ বছরের শিশু, একটা মেয়ে, সাধারণ মানুষের বাচ্চারা, অসহায় দরিদ্র মানুষের বাচ্চারা তাদের বাচ্চাদেরকে ভালো করে না খাওয়াতে পারার কারণে বা তাদের মৌলিক চাহিদা এই যে খাদ্য, বস্ত্র বা পোশাক বা শিক্ষা না দিতে পারার না কারণে তারা অন্যের বাড়িতে রাখে যে বাচ্চাটা তো খেয়ে দিয়ে মানুষ হোক। আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে এই যে সাদিকুর রহমানের মতো কিছু বিকৃত মস্তিষ্ক, হিংস্র ব্যক্তি, কিছু মানুষ এই সাধারণ মানুষের বাচ্চাদেরকে বা সন্তানদেরকে মানুষে মনে করে নাই। একটা ১১ বছরের বাচ্চাকে যেভাবে নির্যাতন করেছেন, অর্থাৎ খন্তি গরম করে সেটা সেঁক দিয়েছেন শরীরের, ওই বাচ্চা ১১ বছরের বাচ্চাটা, মেয়েটা শরীর দেখলে বলবেন চোখের নিচে পুরো কালো হয়ে গেছে সম্ভবত কাঁদতে কাঁদতে, এবং এই দিক থেকে পুরো শরীরে দেখা গেল স্পষ্ট তার পুরো শরীরে আঘাতের চিহ্ন। এই কাজটা করেছেন এই সাদিকুর রহমান এবং তার স্ত্রী। অথচ শুনেছি নাকি এই ভদ্রলোক, ভদ্রলোক তো বলা যায় না, এই সবচেয়ে বড় নিষ্ঠুর মানুষ আর কি, এই বিবেকহীন মানুষ নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে, শেষ করেছে। আমি কিন্তু বরাবর এই কথাটা বলি যে আসলে এই মুখোশধারী শয়তান, এদের ভালো পোশাক পরা মানে সুন্দর পোশাক পরা এই মানুষগুলো নিজেদের কুকর্ম, নিজেদের অন্যায় ঢাকার জন্য অনেকে পোশাক পরে, সবাই কিন্তু নয়। দেখেন ওর ভিতরে কতটা বিকৃত মস্তিষ্ক, সে একটা এমডি, তার কোটটাই পরা, স্যুট পরা, অথচ সে কীরকম নির্মমতা চালাই আছে, কী ধরনের নির্যাতন করেছে একটা শিশুর প্রতি। তার বিবেক তাকে একবারও দংশন করে নাই, তার কোটটাই তাকে একবারও বলে নাই, বিবেক তাকে বাধা দেয় নাই যে না, এটা একটা শিশু বাচ্চা, অন্যের বাচ্চা, আমারও বাচ্চা আছে। অথচ ওই বাচ্চাটাকে দেখেন যে বাচ্চাকে আঘাত করা হয়েছে সেই বাচ্চাটাকে তার বাড়ির যে দারোয়ান ছিল সেই দারোয়ানের মাধ্যমে, অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন, অনুগ্রহ করে কমেন্ট করে সবকিছু ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। সেই বাড়িতে ওই দারোয়ানের মাধ্যমে এই যে ১১ বছরের যে বাচ্চাটা ছিল তার বাবার সঙ্গে দারোয়ানের সম্পর্ক ছিল। ওই যে শিশুর যে নির্যাতন মানে ভুক্তভোগী, তার ১১ বছরের বাবা একজন হচ্ছে হোটেলের কর্মচারী, অর্থাৎ হোটেলে চাকরি করেন, এবং এই হোটেলের চাকরির সুবাদে এই সাদিকুর রহমানের বাড়ির দারোয়ানের সঙ্গে ওই বাবার যোগাযোগ হয়, ওই মানে ভুক্তভোগীর বাবার সঙ্গে যোগাযোগ হয়। হওয়ার পরে সাদিকুর রহমানকে হয়তোবা বলছেন দারোয়ানকে যে আমার একটা বাচ্চা লাগবে, আমার বাচ্চাটাকে দেখাশোনা করার জন্য একটা খেলনা, মানে খেলার চলে, ছোট বাচ্চা হলে ভালো হয়।
আলিফের দিছ সকালবেলা বেটা বেটা 150 টাকা দিয়ে বেটা 100 টাকা নেয় এই যে
এবং এই দারোয়ান ওই ভুক্তভোগীর অর্থাৎ শিশুর পিতাকে বলেছেন যে তোমার মেয়েটি থাকলে দিয়ে দাও।
বিশ্বাস করেন এই কথা
সে ওই অনুযায়ী আসছে, মেয়েকে নিয়ে তাদের সঙ্গে দেখা করছে।
ছোট ছোট বলে না কেন, আমি তার করে
দেখা করার পরে সাদিকুর রহমানের পিতা এবং Yasin, thank you so much for your good comments.
না পরে বাড়ির পরে দোকানদারে ধরি পরে বেটা ওই আনিছে গরু সেইটা টাকা যে ওটি দেই ভাই ওটি নেয় না, এটা তো তাহলে হলো
Your first commenter on my live stream and today, thank you so much for your good comments. I hope that you are you are well by the grace of Allah.
65, 65-এর মধ্যে 30 গেল
এই সাদিকুর রহমানের পিতা সাদিকুর রহমান এবং তার স্ত্রী উভয়ে তারা তাদেরকে কি দিয়েছেন, শপথ বা প্রতিশ্রুতি বলতে পারেন, আমরা বলতে পারি যে তারা বলছেন এই বাচ্চাটাকে, অর্থাৎ এই ভুক্তভোগী ওই যে ১১ বছরের শিশুটা কিন্তু তারা তাকে বিবাহ পর্যন্ত দিয়ে দিবে, এই জন্য তারা এখানে তাকে নিশ্চিন্তে রাখতে পারে।
না অল্প কিছু করে ও না ওলা নেই যে লোক বুঝছ ওরা না সেই লোক।
এবং নিরীহ মানুষ, সাধারণ মানুষ, হোটেলে চাকরি করে, ঢাকা শহরে তো এমনি সব কিছুর জিনিসপত্রের দাম বেশি, বাঁচানোটা খুব কঠিন।
শোনো 150 কেজি চাল বুঝছো, 150 কেজি চাল পূর্ব পাড়া সবুজ পাড়া পানাম মনে করো ভাই
Hi, thank you so much for your comment, thank you so much brother SK Raihan, thank you so much for your commenting. তাহলে নিরীহ মানুষ, সাধারণ মানুষ হিসেবে English is a language, thank you so much for your good comments. English is a good language, thank you, your first commenter, thank you so much. How are you? How can a develop?
আমি তো
How can country develop if the leaders are the stupid idiot?
এদিকে আসতেছি বুঝছো, এদিকে
Obviously, you have said that well. Jahangir Mahmood, thank you so much for your good comments, brother. Obviously, the politician and the leader of our country, they are so much idiot and so much corrupted and so much uneducated and so much unaware.
দেখি আমি যেদিকে মনের মধ্যে ভালো পাবো সেদিকে একটা রুম হলেই
As a result, we are suffer now. এই রাজনৈতিক দলের নেতাদের কারণেই, অর্থাৎ নেতাদের কারণে, এই ইডিয়েট নির্বোধ নেতাদের কারণে বাংলাদেশের আজকে অবস্থা।
বাড়িতে আছে
যাক, আমরা আশা করি যে বাংলাদেশে অবশ্যই ভালো মেধা, ভালো মনের, ভালো জ্ঞানের নেতারা আসবেন দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য। জানি না সেটা কবে আসবেন, but we are hoping that day. তো মেলা, thank you so much. এখন দেখেন, তারা তাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনার বাচ্চাকে আমরা মানুষ করে দেব। সেই প্রতিশ্রুতি অনুযায়ী ওই ভুক্তভোগী অর্থাৎ ওই ১১ বছর শিশুটাকে ওখানে রেখে যাওয়া হয়েছিল। কিন্তু এই নভেম্বরের পর থেকে ওই শিশুটার উপর যে নির্যাতন চালানো হয়েছে সেটা কোনো স্বাভাবিক বা বিবেকবান মানুষ, এই যে উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছেন, কিন্তু আমার তো মনে হয় না ওনার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, উনি তো মনে করেন গ্রামের একটা প্রাইমারি স্কুলেরও ছাত্র না। যেভাবে ওই ১১ বছর বাচ্চার উপরে নির্যাতন চালাইছে এবং দুই স্বামী স্ত্রী মিলে, এবং তাদের সঙ্গে আরও দুইজন সহকর্মী ছিল, পুরো একটা ১১ বছর বাচ্চা, তাকে আপনি যদি খুন্তি সেক দিয়ে যদি তার শরীরে আপনি পুশ করেন, এটা তো একটা মানে অ্যাডাল্ট পার্সন যারা, যাদের বয়স 50-45, তারাই তো এটা সহ করতে পারবে না। এবং একটা 11 বছরের বাচ্চা, তার পুরো শরীরে দেখা গেল সেই ক্ষতর চিহ্ন, সেই আঘাতের চিহ্ন। চিন্তা করা যায় এটা কেমন, কি অন্যায় করতো। তো ওই ছোট বাচ্চাটা যে ভুক্তভোগী, সে বলল যে আমি সব কাজে করতাম, মানে তাক দিয়ে রান্না বান্না করে নেওয়া, রান্না বান্না না মানে ওই যে টুকটাক কাজকর্ম করে নেওয়া, বাচ্চার সাথে খেলনা দেওয়া। আচ্ছা বলেন তো ওই 11 বছর বাচ্চার কি করার আছে? 11 বছর বাচ্চা আপনি তাকে নিয়ে এসছেন আপনার বাচ্চার সঙ্গে খেলাধুলা করার জন্য, আর ওই 11 বছর বাচ্চার বয়সটাও তো খেলাধুলার। হয় দারিদ্রতার কারণে, অভাবের কারণে পিতামাতা দেখছে যে টাকা পয়সাওয়ালা মানুষ অন্তত খেয়ে পরে তো পেয়ে থাকবে, শিক্ষা না পারলো অন্তত খাইতে পারবে দুটা, সেই আশাকে কেন্দ্র করে বাচ্চাটাকে আপনার বাসায় দিয়েছে, আপনার বাচ্চার সঙ্গে খেলবে, একটু খেয়ে পরে বেঁচে থাকবে। আর সেই দুর্বলতার সুযোগ নিয়ে আপনারা কারণে অকারণে আমরা শুনেছি, দেখেছি। Thank you so much for your commenting one by one. Thank you so much. What is being discussed? I am discussing about the brutal manners in humanity in our country, like Dhaka, the Uttara, abused. We can say that it is called child abuse. শিশু নির্যাতন, এবং এই শিশু নির্যাতন ঘটতেছে, অর্থাৎ শিশু শ্রমের প্রতি যে অমানবিক নির্যাতন করেছে তাহলে দেখেন এই 11 বছর বাচ্চাদের উপর যে অমানবিক নির্যাতন চালানো হলো, এবং পরবর্তী 2000 নভেম্বরের পরে আগে ওই বললো যে তার ভুক্তভোগীর পিতা বললো যে আমি নভেম্বর আগ পর্যন্ত একবার দেখা করতে আসছিলাম, তখন আমার বাচ্চাটা ভালো ছিল, কিন্তু the prime minister of the the prime minister, এখন কথা হচ্ছে সেটা আমাদের দেশে তো সম্ভব না। বহির্বিশ্বে যদি আপনি তাকিয়ে দেখেন, আপনি যেমন বললেন মালয়েশিয়ার একজন যে প্রধান মিনিস্টার, সে একজন ফিনান্সিয়াল একজন এক্সপার্ট, কিন্তু আমাদের দেশের যারা নেতা বা তাদের যোগ্যতা কি বাদ দিলাম, তাদের যা যোগ্যতা আছে আছে। আর আমাদের দেশে তো পরিবারতন্ত্র, এখানে একটা ব্যাপার আসতে হবে, মেধাবীদেরকে রাষ্ট্র পরিচালনার জন্য তো সুযোগ দিতে হবে। But they don't get any chance to lead our country by the political party who are their educated person, most intelligent person, they don't get that chance. এটা এদেশে পরিবারতন্ত্র, গণতন্ত্র না। গণতন্ত্র অর্থ কি? একজন যে রিক্সা চালায় সে যদি রাজনীতি করে, সে স্বপ্ন দেখে I will be prime minister in this country. এটা আমাদের দেশে সুযোগ নাই। এদেশে হলো ওই হাসিনার রাজত্ব করে গেছে, হাসিনার বাপ করে গেছে, এখন হাসিনা করতেছে, এরপরে তার ছেলে আসবে, সজীব ওয়াজেদ জয়, তারপরে তার ছেলে আসবে, তারেক রহমান এই খালেদা জিয়ার আগে কি করেছে, জিয়াউর রহমান করে গেছেন, তারপরে খালেদা জিয়া, বেগম জিয়া আসছেন, বেগম জিয়ার পর তারেক রহমান, তারেক রহমানের পর তারেক রহমানের মেয়ে আসবে, তারপরে বোধহয় তারাই আসবে। এটা that is not called democracy, that is called familycracy, we can say that. অর্থাৎ এটা হলো গণতন্ত্র না, এটা পরিবারতন্ত্র। গণতন্ত্রের অর্থ হচ্ছে যে ছেলেটা রিক্সা চালায় এখানে, সে যদি রাজনীতি করে, সে এখানে এমপি হলে সে স্বপ্ন দেখে যে I will be prime minister, আমি একজন সংসদে যাবো একদিন, আমি একদিন প্রধানমন্ত্রী হবো। এটাই তো রাজনীতি। এটাকে বলা হয় গণতন্ত্র, যেখানে মেধার মূল্যায়ন হবে, যেখানে যোগ্যতার মূল্যায়ন হবে। কিন্তু বাংলাদেশে তো সেই সিস্টেম নয়।
তো এই জন্য এদেশে নেতা হওয়ার জন্য যারা এই যে মমতার মতো লোক এই দেশে মনে করেন আপনার কি হয়, সংসদ সদস্য হয়, হিরো আলমের মতো লোক, যারা বরগোয়ায় ফোঁটা দিলে কি হবে ভালো করে জানে না, যাদের শিক্ষাগত কোনো যোগ্যতা নাই, কিন্তু তারপরেও তারা এই মনে করেন টোকাইরা। এই যে আমরা দেখলাম সংসদে এর আগে যারা ছিল, যারা সংসদে, তারা কি করছে, একটা বাংলার রিডিং তারা ঠিকমতো পড়তে পারে না, বাংলার রিডিং তারা দেখে দেখে পড়তে পারে, লিখে নিয়ে পড়ে, অথচ 2 মিনিট তাদের মানে কথা বলার মতো তাদের ধারণ ক্ষমতা নাই।
সিগারেট কয়টা?
তারা হচ্ছে সংসদ সদস্য। তাহলে এই বলদ নির্বোধদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা সম্ভব? সম্ভব না। রাষ্ট্র পরিচালনায়, সমাজ পরিচালনায় সবচেয়ে মেধাবী মানুষদেরকে দরকার, সবচেয়ে মেধাবী মানুষদেরকে। আর বাংলাদেশের প্রেক্ষাপটটা কি? সবচেয়ে বড় গর্দভ মানুষগুলো, মানে সবচেয়ে বড় যারা চিটার, সবচেয়ে বড় যারা দুর্নীতিবাজ, সবচেয়ে বড় যারা কালপিট, সবচেয়ে যারা বড় মূর্খট মানুষগুলো রাষ্ট্র পরিচালনার জন্য নিজেদেরকে জাহির করতেছে, প্রতিযোগিতা করতেছে। আর মেধাবী মানুষগুলো চেষ্টা করে, অনেক মেধাবী মানুষ আছে তারা চেষ্টা করে, কিন্তু কি হচ্ছে, তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না। ওই যে পেশি শক্তি আছে, অর্থের শক্তি আছে, man power, money power, muscle power আছে এই অশিক্ষিত মানুষদের, কিন্তু শিক্ষিত মানুষরা তো ম্যান পাওয়ার, মানি পাওয়ার মনে করে they don't depend on that things. এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, come to the point. Thank you so much for your good comments brother Jahangir Alam, Jahangir Mohammad, thank you so much, you have said that well things. তো এখন আমরা যদি আমাদের দেশটাকে পরিবর্তন করতে চাই, অবশ্যই নেতৃত্বের পরিবর্তন প্রয়োজন, গণতন্ত্রের চর্চার প্রয়োজন। পৃথিবী উন্নত হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে। নেতা যত চৌখস হবে, নেতা যত মানবিক হবে, নেতা যত দূরদৃষ্টি সম্পন্ন হবে, দেশ তত এগিয়ে যাবে।
কয়েল কয় টাকা?
You are absolutely right. Long live Jamaat O Islam. The victory will come the ইনশাল্লাহ। Okay, thank you so much for your good comments, and I hope that your wish will be great. I am sorry, why you are sorry, I can't say that.
এটা কোনটা নেব?
Thank you. হ্যাঁ, যারা যে ধরনের নেতৃত্ব চান, যারা যে দলের সাপোর্ট করেন, তবে আমি কিন্তু ব্যক্তিগতভাবে কোনো দলের নেতৃত্ব বা কোনো দলের আমি কোনো রাজনীতি করি না, আমি কোনো দলকে সাপোর্ট করি না।
আগেরটা নিলে তাহলে এখন আপনার মোট হলো 134। তখন হলো 499-এর মধ্যে 300 দিচ্ছেন, ধরেন 200 জায়গায় 199, আর হলো পরে হলো তিনটে সিগারেট নিচ্ছেন, তাহলে ওই 200 জায়গা মাইনাস করে দিলে ওই 20 টাকার জায়গা 99, 20 টাকা দেখেন আগের দুইটা Coil, দুটো সিগারেট, 10 টাকার দুধ, 10 টাকার চিনি, এক হালি কলা, একটা হলো 300 এক হলো 134।
I am just the people of my country. কিন্তু নেতৃত্ব যেমন হওয়া দরকার আমি সেটা চাচ্ছি। রাষ্ট্রে কে আসবেন এটা আমরা চাই না। Democracy is more important in our country. কিন্তু বাংলাদেশে আমরা সেটা পাচ্ছি না। স্বাধীনতার 55 বছর হয়ে গেল, কত শত নেতা চলে আসছেন, এমপি মন্ত্রী হয়েছেন, কিন্তু দেশ থেকে দেশে করাপ্টেড কান্ট্রি, করাপ্টেড সিস্টেমকে কেউ ব্রেকডাউন করতে পারেননি। কেন? জুলাই গণ অভ্যুত্থানের পরেও এই ব্রেকডাউন এখনো করা হয়নি। Talking about the politician part live, don't talk about the political, the parties live.
ভাবলাম মানে হাত ধরে হাতটা ধরে নিয়ে যাচ্ছিস কি জানি, টকটা বাকি
Okay, thank you so much for your good advice. I think the persons should be prioritized over the maker.
গেছে ভাই, চলে গেছে না ইয়েরা।
Hmm.
তো এখন আমি যে আলোচনাটা ধরছিলাম পলিটিক্যাল বিষয় নিয়ে আলোচনা নেই, যেহেতু প্রশ্ন করেছিলেন ভাই এই মালয়েশিয়ার কথা বলছিলেন যে মালয়েশিয়ার, এই জন্য আমি একটু পলিটিক্যাল বিষয়টাকে চলে গেছিলাম।
আর কি
তো I am really sorry for that one things I am saying that the political, but it is not the discussion and today's live.
তো আমার কাছে নাই।
এখন যেটা বলতেছিলাম, দেখেন এই যে সাদিকুর রহমান, তাহলে উনি একটা 11 বছরের বাচ্চার উপরে যে নির্যাতন চালাইছেন, অথচ উনি পড়াশোনা করছেন নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
ব্যাপারটা হলো কি যে আমি তোমার থেকে দুধ নিছি, সে দুধ আমাকে দিচ্ছে না, আমি এখন ম্যানেজ না করা পর্যন্ত বলার কথা কিন্তু 70-এর নিচে না 65, মানে 70-এর উপরে না 65-এর নিচে না।
What degree does the Singapore the prime minister heard the doctor economic the finances এখানে নাবি ও
আমি
তাহলে আগে আমার কোনো যোগাযোগ
actually Jahangir Mahmud, thank you so much for your good.
এখানে আমি ব্যবসা বাদ দিয়ে বন্ধুর সাথে আলাদা ঘুরতে বেড়াইছি।
I am sorry, the live stream is one by one that are disturbed.
রাত বাজে 12টা, আমি খাইলাম আবার এখানে আসি।
Okay, by now don't care about anyone the alas words. I am buying a new location and applying that. Now I don't care about the anyone's alas word. I am location and the applying. Okay, যাই হোক, আসলে অনেক কিছু অনেকে মনে করতে পারেন, যেহেতু লাইভে চলে আসছি বিভিন্ন এতটুকুই কথা। Thank you so much, thank you so much Khairul Down should be the prime minister.
আরে না রাখলে তো এমনি বিক্রি করবো,
আরে ভাই, পলিটিক্যাল ইস্যু বন্ধ করে দেন। খায়রুল দেওয়ান একজন, সে তো সারাদিনে মাইক নিয়ে কথা, আমি প্রাইম মিনিস্টার, আমার কোন যোগ্যতা আছে নাকি? এগুলো যাই হোক, লাভা লাভা ব্লা ব্লা, এগুলো কথাবার্তা না বলাই ভালো। এখানে আমার অংশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি, যেগুলো ইম্পর্টেন্ট বিষয়, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করি, এটাই সবচেয়ে ভালো হয়। তো এখন আমার যে আলোচনার টপিকটা ছিল আজকে লাইভ স্ট্রিমে, অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছেন। অনুগ্রহ করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আউট অফ কান্ট্রি
আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, অ্যাবাউট the 730, অর্থাৎ 700-র উপরে ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে। আমি নিজস্ব ভিডিওগুলো আমার এবং অনেক কষ্ট করে ভিডিওগুলো বানানো। আশা করি আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই মতামত জানাবেন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ধারণা করতে পারবো না ভাই। দেশ কোন জায়গায় সৌদি এখনো গেছে, সৌদি মালয়েশিয়ার মতো জায়গা বাংলাদেশের কোনো কর্মী পর্যন্ত নিচ্ছে না।
Thank you so much for your Labin Islam, thank you so much brother.
বোঝো,
Okay, তো এখন এই যে দেখেন এই ভদ্রলোক, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষের কি মূল্য আছে?
আমাদের পরে নেপাল কি হলো? আমাদের পরে নেপাল সরকার পতন করলো না, অথচ আমাদের আগে
It's a better to not talk about the political life. Okay, thank you so much. তো বাংলাদেশ এখন কথা বলতে এসে যায় ভাইয়া, প্রাসঙ্গিকভাবে কথা বলতে এসে যায়, আমরা তো বাংলাদেশের নাগরিক। Political is a part of our life. If we don't, we are not the involved in this the issue, the political parties, but it's a part of our discussion and any kind of sector you can say that.
ওটা বাদ দাও, তারপর নেপালে দেখো কাজটা কি করছে, ওই বসার আগে শপথ নেওয়ার আগে ঘোষণা দিনের মধ্যে গেল, ওটা গেল।
আপনি দেখেন, আপনি কথা বলতে গেলে রাজনীতির এটা একটা অংশ আমাদের জীবনের প্রত্যেকটা ব্যাপারে।
প্রধান বলছে 90 দিনের মধ্যে তোমার মানে কার্যকর।
I support Awami League, doesn't matter you support Awami League, you support BNP, you support Jamaat Islam, I don't care brother, it's only
বিষয়টা যে করছে তুলে দেওয়া 71 একটা মজা নিয়ে এই জায়গায়।
it's your rights. You can support any kind of political party in your country. You cannot support any kind of, you don't support anyone. It's only your personal matter. I don't care.
কিসের ভিত্তিতে দিবা লাগছে?
আপনি দেশের নাগরিক, আপনি কোন দল করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। এখানে কারো কোনো অধিকার নাই যে আপনি এটা কেন করেন, করতে পারবেন, এটা বলার কোনো অধিকার নাই। There are no rights to tell anyone, to forbidden anyone.
এটা মাথার থো, এই নির্বাচন
Okay, good evening. After the 10 years long, I don't want to say the goodbye to the France, the land of my dreams, or the
ভাই, আমি তোমাকে একটা কথা বললাম, তুমি যেটা ভাই করছো সংখ্যাটা Rahman
land of my life. But I have to say goodbye at this moment. I am leaving for the homeland for a month or 15 days.
আর আমি
Okay, may Allah bless you. I hope that your journey will be very good, and take care of your journey. Your journey will be very comfortable. I hope that. And it's a long dream, and it's a long month you have passed without your family, your favorite. আপনার প্রিয় মানুষ। তো যাই হোক, এখন আজকের যে আলোচনাটা যেটা হচ্ছে সেটা এই যে আপনার ভদ্রলোক ইয়ারকালীন সরকারে ইনি এই দায়িত্ব পালন করতেছেন, এবং তার মতো একজন লোক, উনি কোটটাই পড়া, সেই কোটটাই পড়া লোকের ভিতরে যে এই বর্বরতা, এই হিংস্রতা, এটা কখনোই মানা যায় না, এটা কখনো মানা যায় না। এই সমস্ত লোক কিভাবে এই গুরুত্বপূর্ণ পদগুলোতে যায়? তাদের শুধু সার্টিফিকেট দেখা হচ্ছে, তাদের ভিতরের মানুষটাকে কখনো জাস্টিফিকেশন করা হয়নি। তারা কেমন মানুষ? এই ধরনের নিচু মন মানসিকতার মানুষ, এই ধরনের বর্বর মন মানসিকতার মানুষ কিভাবে সে একের পর এক র্যাঙ্ক পেয়ে কিভাবে এই গুরুত্বপূর্ণ পদগুলোতে গিয়েছেন? তাহলে ওই কলিগ বা ওই প্রতিষ্ঠানে সে কিভাবে কাজ করেন? ওখানকার যারা তাদের নিচের তার আন্ডারে যে সমস্ত লোকজন আছেন তাদের সঙ্গে তিনি আচরণ করেন আরো, সেটা তো একটা অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে। Bangladesh can never be enjoyed as the dependent country because the party of the come to power will be or the price. Thank you. Bangladesh can never be enjoyed. They as an independent country because the party that comes to power will pay this price. Your idea may be truth, but আপনার ধারণা বা আপনার যে আপনি যেটা আমরা কি বলবো এটা তো প্রেডিকশন যেটা করেছেন অবশ্যই এটা হতে পারে। আমরা we are totally insecure, uncertain about that things. Thank you. And education in the Bangladesh has no the value. It the take money to get job. Obviously, you have said well, that is true. বাংলাদেশে যে সিস্টেম গড়ে উঠেছে, এখানে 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 শিক্ষার কোনো মূল্যায়ন দেওয়া হয় না, সবকিছু টাকা দিয়ে নেওয়া হয়। এই বড় বড় পদ, তার মানে যে শফিকুর রহমান সে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যতই পড়ুক, এরা এই আমার লবিং এর মাধ্যমে বা টাকা বসে দিয়ে চাকরি নিচ্ছে, নেওয়ার পরে মনে করেন রাজত্ব করতেছে। এটাই তো বাংলাদেশের কালচারাল ফ্যাক্ট হয়েছেন। বাংলাদেশের যে ডিফেন্সের চাকরি করে, ডিফেন্সে দেখছেন যে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, আর্মি সব জায়গায় একই on. And everyone is Bangladesh is a leader. Obviously এটাও একটা চমৎকার কথা বলছেন আপনি, যে বাংলাদেশের সবাই নেতা, এদেশের নেতাই হলো সবকিছু।
মানে এই লিডারশিপটাই বাংলাদেশটাকে ধ্বংস করছে। মানে সবাই নেতা হতে চায়, নেতা হওয়াটাই সবচেয়ে বেশি গর্বের ব্যাপার এই দেশে। এদেশে অন্য কিছু চাইতে, যে কোনো কিছু চাইতে নেতার মূল্য বেশি, এটা আমি এই কথাটা আমি বরাবরই বলি এবং সেটার বাস্তব আমরা চিত্র দেখতেও পাচ্ছি সব জায়গাতে। আজকে মনে করেন এই যে দেখলাম অল্প একটু আগে সেনাবাহিনীকে একজন এই যে তারেক রহমান যে সেন্টার থেকে নির্বাচন করতেছেন সেই সেন্টারের আরেকজন প্রার্থী জামাত ইসলামের, তিনি ক্যান্টনমেন্ট এলাকায় ঢুকতেছিলেন কিন্তু গানম্যান সহকারে, অর্থাৎ তার বডিগার্ড ছিল গানম্যান, তার সঙ্গে পিস্তল ছিল। যেহেতু এই সেনাবাহিনীর বাউন্ডারিতে ঢোকার কোনো পারমিশন নেই গানম্যান নিয়ে, এবং সে ওখানে আবার লাউডলি অনেক কথা বলতেছে, হ্যাঁ আপনারা তো তারেক রহমানের হলে তার জন্য রাস্তা ছেড়ে দেন, তার সঙ্গে মানে বিভিন্নভাবে সে কথা বলছে, সেনাবাহিনীকে সে তুচ্ছতাচ্ছিল্য করছে, এক ধরনের হিটও দিয়েছে। There are more party the leaders, the everyone is the leader the our area. এটা ঠিক। তাও পরে দেখলাম সে আবার এখন অল্প একটু আগে আমি দেখলাম খবর দেখলাম যে সে নাকি আবার ক্ষমা চেয়েছে। তা সে বলছে অনেক মানে সে সেনাবাহিনীকে তুচ্ছতাচ্ছিল্য করছে, এক ধরনের পাওয়ার দিয়েছে, সেনাবাহিনীকে হুমকি দেওয়ার মতো কথাবার্তা বলেছে। এবং পরবর্তী এবং ওখানে আবার অন ক্যামেরা ছিল তো সবকিছু দেখা যাচ্ছে, এবং তাৎক্ষণিক মুহূর্তে আবার উনি বলছে যে আমি সেনাপ্রধানের সঙ্গে কথা বলবো, এরকম একটু ওনার ভিতরে ভাব ছিল আর কি, একটা কথা অনেক তর্ক বিতর্ক হয়েছে। এবং এই মুহূর্তে কিছুক্ষণ আগে আমি ভিডিও দেখলাম, উনি ভিডিওতে দেখলাম তারেক রহমান, এই যে আমজনতা পার্টি অর্থাৎ প্রজা আমজনতা পার্টি, তারেক বলতেছে যে এই যে বাকবিতণ্ডা যেটা হইলো ওই জামাত নেতা পরবর্তী সেনাবাহিনীর কাছে নাকি মাপ চেয়েছে। যাই হোক, কেউ যদি ভুল করে সে যদি তার অন্যায় অপরাধ বুঝতে পারে সেক্ষেত্রে মাপ চাওয়াটা স্বাভাবিক ব্যাপার, আর মাপ করে দেওয়াটা স্বাভাবিক ব্যাপার, এটাই হচ্ছে ব্যাপার। তো এটা আসলে চমৎকার একটা কথা বলছেন আপনি যে লিডারের নেতার সংখ্যা দেশে বেশি হলে যা হয়, কারণ নেতা ছাড়া তো কেউ কাউকে মূল্যায়ন করতে চাচ্ছে না, নেতাই সবে দেশে। এই জন্য তো এর আগে শোনেননি আপনারা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বলছেন যে আমাকে যদি যুবলীগের পদ দেওয়া হয় তাহলে আমি অধ্যাপনা ছেড়ে দেবো বিশ্ববিদ্যালয়ে। চিন্তা করা যায়? মানে এদেশের নেতাই সবকিছু। সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যদি এরকম কথা বলতে পারেন, আমি এক্স্যাক্ট জানি না, জাহাঙ্গীরনগর অথবা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে কোনো একজন অধ্যাপক এই কথাটা বলছিলেন, অর্থাৎ যুবলীগের পদ, অর্থাৎ আওয়ামী লীগ সরকার আমলে উনি বলছিলেন এটা।
আলু তো টিপ দেয় তো 19 টাকা
But Bangladesh does not have to the capable leader the brother.
12 টাকা।
এখন লিডার নাই কেন? লিডার তো রাজপথ থেকে গড়ে ওঠে, সোনার চামচ মুখে দিয়ে, আবার মনে করেন ওই চার দেওয়ালের বন্দিতে থেকে কাচুমাচু করিয়ে ভালো ভালো খাওয়া দাওয়া করে বাপের টাকা উড়াইয়া, পড়াশোনা ছাড়া, কোনো বাস্তবিক প্র্যাকটিক্যাল জ্ঞান ছাড়া, মানে জনগণের সনে জনগণের থেকে বিচ্ছিন্ন থাকা, হঠাৎ করে টাকা পয়সা নিয়ে তো আসলে লিডার হওয়া যায় না। মুখ দিয়ে দুই চারটা বড় বড় লেকচার দিলে তো লিডার হয়। লিডার যারা leader, great leader, the become the brown, they make by one by one step.
বেগুন বন্ধু
অর্থাৎ অনেক বড় নেতারা, অনেক মহান নেতারা তারা গড়ে ওঠে, তারা জন্মগ্রহণ করে না। গড়ে ওঠে কিভাবে? তারা কাজ করে দেশের জন্য, দেশের অবস্থা পর্যবেক্ষণ করে। এই যে জোহরান মামদানি, নিউ ইয়র্ক প্রেসিডেন্টের, নিউ ইয়র্ক যে সবচেয়ে সিটির সবচেয়ে বড়